তেহারির জন্য মাংস ম্যারিনেট হচ্ছে
আচ্ছা,
হুম, সরিষার তেলে কড়া একটা স্মেল দিচ্ছে।
ঠিক আছে। কত কেজি চাল আছে এখানে?
পনেরো।
পনেরো কেজি।
ভাই
দুই নাম্বার স্টেডিয়ামের দোকান বাদ দেয় তিনশো ফিটে কি করে?
ভাই তিনশো ফিটে আসছি হলো আপনার, এটা আমার তিন নাম্বার দোকান ভাই।
আচ্ছা, বিসমিল্লাহ কইছো নি হাসান ভাই?
হ্যাঁ ভাই, হাঁসের চুই ঝাল।
হাঁসের চুই জাল।
হ্যাঁ হ্যাঁ, এই রাইস সহ দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Prochur Khete Hobe পেজের পক্ষ থেকে আমি মাহফুজ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি তিনশো ফিটে। তিনশো ফিটে এটা হচ্ছে মইজুদ্দিন চত্বর। পিছন দিকে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, মেবি হাসান মামা লেখা। তো চলেন তাহলে ভিতরে যাই। হাসান মামা বিরিয়ানি হাউজ নামে কি আবার নতুন কোনো স্ক্যাম চলতেছে, নাকি উনি আসলেই নতুন কোনো দোকান দিতেছে? তো চলেন তাহলে দেরি না করে ভিতরে কে আছে তার সাথে কথা বলি।
তেহারির জন্য মাংস ম্যারিনেট হচ্ছে
আচ্ছা, তো কত কেজি মাংস এখানে?
পনেরো কেজি।
পনেরো কেজি মাংস। আচ্ছা, মশলা কি কি দেওয়া আছে?
এইখানে দারচিনি, আদা রসুন, গরম মশলা আর আমাদের কিছু স্পেশাল মশলা আছে।
স্পেশাল, স্পেশাল বলতে হাসান মামা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, হাসান মামা স্পেশাল।
হাসান মামা বিরিয়ানি হাউসে কিন্তু সরিষার তেলের বিরিয়ানি রান্না করা হচ্ছে। এটার আসলে ভিডিওটা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ঠিক আছে, কত কেজি চাল আছে এখানে?
পনেরো।
পনেরো কেজি। আর মাংস কত কেজি ছিল? পনেরো। মাংস পনেরো কেজি, মাংসের সাথে পনেরো কেজি চাল দেওয়া হলো। এখন বিরিয়ানিটা দমে যাচ্ছে। হাসান মামা এখনো আসে নাই। এটা মিলাদের জন্য আসলে এই বিরিয়ানিটা দমে দিয়ে দেওয়া হলো। হান্ডিটা সিল করে দিচ্ছে এখন। হাসান মামা চলে আসছে, একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে টুপি লাগিয়ে তারপর আসছে মিলাদের উদ্দেশ্যে। বিসমিল্লাহ বিসমিল্লাহ কইছো নি হাসান ভাই?
হ্যাঁ ভাই,
হাসান ভাই, এটা কি এর প্যাকেজ?
এটা হাঁস ভাই, হাঁসের চুই ঝাল।
হাঁসের চুই জাল।
হ্যাঁ হ্যাঁ, এই রাইস সহ দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? দুইশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ প্লেটটা একটু পরিবর্তন, নতুন জায়গায় আসছি তো, আর তার লেগায় মনে করেন যে একটু পরিবর্তন করছি ভাই।
প্লেটটা একটু পরিবর্তন হয়েছে মনে হয় আগের চেয়ে।
দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, এই রাইস সহ দুইশো। এটা কি পোলাও?
এটা গরুর গরুর চুই, গরুর চুই দুশো টাকা।
আচ্ছা, পোলাওয়ের সাথে গরুর চুই।
হ্যাঁ, এটা পাঁচ পিস ছয় পিস।
কত পিস মাংস যাইতেছে? পাঁচ ছয় পিস। আচ্ছা, সাথে একটা রসুন থাকে, একটা চুই থাকে।
জি হ্যাঁ, এটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা।
সাদা ভাত, সাদা পোলাও, বুনা khichuri, যে যেটা খাই।
হুম হুম আচ্ছা,
আবার গরুর কাচ্চিও থাকবে। এই যে মাটনটা, এই মাটনটাতে দুইশো টাকা।
এই মাটনটা দিয়ে দুইশো টাকা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এর অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বুনা khichuri, যে যেটা খায়।
কারণ অনেকে তো বলবো এই মাটনটার সাইজ অনেক বড়, কিন্তু আসলে কি এরকম পাইবো?
আচ্ছা ভাই শোনেন, এই মাটনটা দেড়শো গ্রাম আছে ভাই।
দেড়শো গ্রাম আছে,
হ্যাঁ, এটার দাম দুশো টাকা।
দুইশো টাকা।
জি,
খাসির মাংস কেজি কত জানো?
খাসির মাংসের কেজি বারোশো টাকা।
আচ্ছা, তো না দশ।
বেশি লাভ লাগবে না ভাই, সীমিত লাভ হলে যথেষ্ট ভাই। এই যে হ্যাঁ, নলি এই প্যাকেজটা তিনশো টাকা ভাই, তিন চার পিস মাংস থাকবে, রাইস, সাদা ভাত, সাদা পোলাও, বোনা khichuri, যে যেটা খাই
তা হাসান ভাই, নল্লি নল্লির প্রাইসটা দেখাও। তিনশো টাকা। আগে তো দুই পিস মাংস দিতে, এখন তিন চার পিস।
ভাই। একটু বাড়তি দিলাম ভাই।
আচ্ছা, কবুতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাইসটা দুইশো পঞ্চাশ টাকা, এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এনে একটা কথা বলছি, আমি নতুন একটা এই এলাকায় সেই জিনিসটা নাই, সেই জিনিসটা আমি আনছি।
আচ্ছা,
আসেন আপনার মধ্যে দেখেন, দেখেন এই জিনিসটা আপনাদের তিনশো ফিটে এই মাটির পাতিলে যে রাইন্দে যে দেয়, এই জিনিসটা কের কাছে নাই, একমাত্র হাসানের কাছেই আছে।
হুম,
এই দেখেন, এর হাঁস, হান্ডি হাঁস।
কি এটা? হান্ডি হাঁস। আচ্ছা
এই হান্ডি হাঁসটা এটা হলো দুইশো দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো হান্ডি হাঁস,
আচ্ছা, কত পিস যাইব এটা?
চার পিস পাঁচ পিস। এ আছে মাঠুম।
আচ্ছা, এই হচ্ছে মাটন বা খাসির পিস গুলা।
আচ্ছা একটা কথা, এই পূর্ব অঞ্চল তো আপনি বহুত ভিডিও করছেন না, এর মাটির পাতিল তো দেখেননি।
হুম, না,
এই ফার্স্ট আমি হাসানি ফার্স্ট।
আচ্ছা,
এই হলো মাঠুম, এই মাঠুম দিয়ে দুইশো টাকা।
মাটন দিয়ে মাটনের সাইজটা একটু দেখাও।
হুম, এই এই যে মাঠুম,
আচ্ছা, এই হচ্ছে সাইজের মাটন একশো বিশ।
হ্যাঁ, এটা একশো বিশ গ্রাম, বিশ গ্রাম, অনেক সময় তিরিশ গ্রাম, বিশ গ্রাম হয়।
আচ্ছা, তো একশো বিশ তিরিশ গ্রাম এভারেজ থাকবে আর কি এটা।
জি জি,
আচ্ছা ঠিক আছে।
এই পূর্ব অঞ্চলে ফার্স্ট, আর কেউ নাই এই মাটির পাতিলে কেউ রান্ধে না, একমাত্র আমি হাসানি রাঁধতেছি।
আচ্ছা, এটা কি
এটা হলো গরু।
গরু? আচ্ছা,
জি, এই দেখেন, এই যে এর প্যাকেজ দুইশো টাকা, রাইস সহ দুইশো টাকা।
হুম, এই হচ্ছে হান্ডি বিফের সাথে khichuri র প্লেট তৈরি হচ্ছে এই পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্যাকেজটা, এখানে আবার একটা কথা আছে, পাঁচ পদের ভর্তা ফ্রি এর লগে, এই প্যাকেজের লগে।
আচ্ছা আচ্ছা
এটা হলো দুইশো টাকা, দুইশো টাকার লগে আপনার পাঁচ পদের ভর্তা ফ্রি,
আচ্ছা আচ্ছা, দুইশো টাকার সাথে পাঁচ পদের ভর্তা ফ্রি।
পাঁচ পদের ভর্তা ফ্রি।
আজকে উদ্বোধনী দিন, এই কারণে ভর্তাটা আসতে লেট হচ্ছে।
না, ভর্তাটা আসেনি, আল্লাহ পাক যদি বাঁচায় কালকে ভর্তা পরিপূর্ণ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, আমি পাম অয়েল ব্যবহার করি না, সরষের তেল।
আচ্ছা আচ্ছা, এটা কি গানিতে ভাঙানো নাকি
ভাই এটা গানিতে ভাঙে না কোম্পানির ভাই, মিছে কথা বললে লাভ নেই
কোম্পানির? আচ্ছা ঠিক আছে। হাসান ভাই, তুমি দুই নাম্বার স্টুডিয়ামের দোকান বাদ দিয়ে তিনশো ফিটে কি করো?
ভাই। ভাই তিনশো ফিটে আসছি হলো আপনার যে সব জায়গায়, মানে আমার তো আরো দোকান আছে বুঝছেন, ওই আপনার স্টেডিয়ামের চার নাম্বার গেটের ওই পার অপর সাইডে ওইখানেও আমার একটা দোকান আছে, স্টেডিয়ামের সামনে একটা, এটা আমার তিন নাম্বার দোকান ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, তো তৃতীয় নাম্বার ব্রাঞ্চ উদ্বোধন হলো আজকে থেকে। এখানে আসলেও যারা হাসান ভাইয়ের, মানে হাসান ভাই বললে তো অনেকে বুঝবেন না, হাসান মামা বিরিয়ানি হাউস নামে যারা চিনেন, এটা হচ্ছে তিন নাম্বার ব্রাঞ্চ। পূর্বাঞ্চল থেকে যারা ঘুরতে আসবেন তাদের আর কষ্ট করে মিরপুর যেয়ে খেতে হবে না, এইখানেই খেতে পারবেন। তো স্টুডিয়ামে যা যা আইটেম ছিল সব আইটেমই কি থাকবে?
ভাই স্টেডিয়ামের স্টেডিয়ামে যত আইটেম আছে না, সব আইটেমই আমার কাছে আছে ভাই।
হুম, আচ্ছা, তো প্রাইসটা কত থাকবে?
এখানে আমি আমার সামনে ইলিশ মাছ করতে যাচ্ছি বুঝছেন, ইলিশ মাছ ভাইজে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তো এই প্রাইসটা কত থাকবে?
ভাই এই যে দেখেন, এই যে প্রাইস, আমি আপনার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, গরু সুই দিয়ে দুইশো,
আচ্ছা, প্রাইস কি মানে ওইখানে ওইখানে যেরকম ছিল ওই রকমই থাকবে?
না না প্রাইসটা একটু বাড়াবো ভাইয়া, একটু বাড়াবো, মানে ওইখানে তো মালও বেশি থাকবে, মালও বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো কি রকম থাকবে এইখানে প্রাইসটা? আচ্ছা আচ্ছা, কি রকম প্রাইস থাকবে একটু প্রাইসটা?
এখানে প্যাকেজ, গরুর প্যাকেজ হলো দুইশো টাকা, হাঁস দিয়ে আড়াইশো টাকা, মাঠুম দিয়ে দুইশো টাকা, আর যেটা গরু সুই করবো ওটা একশো সত্তর টাকা রাইস সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাঁচ পদের ভর্তা ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা।
আর একটা কথা আছে, কারণ আমি কিন্তু প্রতিটা একটা অপশন রাখি, পাগল ফকির ফ্রি আমার দোকানে, একশো পাগল যদি আসে তাও ফ্রি, কোনো পাগল ফকির ফিরবে না আমার দোকান থেকে।
তো দোকানটা আসলে কয়টা বাজে স্টার্ট হইব, এটা কয়টা বাজে বন্ধ হইব?
ভাই আমার দোকানটা স্টার্ট হবে বিকেল তিনটে চারটে বাজে, চারটে বাজে আপনার শুরু হইব, আর বন্ধ করবো ধরেন সাড়ে তিনটা চারটা।
আচ্ছা, রাত্রে সাড়ে তিনটা চারটা পর্যন্ত পাবে।
জি জি ভাই, ভাই আমার ঠিকানাটা হলো এই লেডিস ক্লাবের সাইড দিয়ে আসলেই এই পূর্ব অঞ্চল তিনশো ফিট, মুরুলিয়া চত্বর, মুরুলিয়া চত্বরের পাশেই আমার দোকান।
হাসান ভাই ঠিকানাটা বলে দাও। পূর্বাচল তিনশো ফিট। আচ্ছা,
এখানে আসলে আমার বড় সাইনবোর্ড দিয়ে আছে, ছবি আছে, মানুষ আবার খুঁজে নিতে পারবে।
হ্যাঁ, হাসান মামা বিরিয়ানি হাউসের বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
হাসান মামার বিরিয়ানি হাউস।
তো আমাদের খাবার চলে আসছে। আসলে এইখানে কয়েকটা আইটেম আছে, মিক্সড করে নিয়েছি আমরা। এটা হচ্ছে সাদা পোলাও, সাদা পোলাওয়ের সাথে আমরা হাঁসের মাংস নিয়েছি, এর সাথে গরুর মাংসের চুই যেটা সেটা নিয়েছি, সাথে সালাদ দিয়েছে, khichuri আছে। তো আমরা এক প্লেটের মধ্যে নিচ্ছি, আসলে আলাদা আলাদা করে খেতে গেলে অনেকগুলা হয়ে যাবে, এর জন্য একটার মধ্যে নিছি। তো একটু টেস্ট করে দেখি যে আসলে হাসান মামা যারা যার বিরিয়ানি হাউস নামে যে দোকানটা চিনেন সেই দোকানের খাবারের টেস্টটা স্টেডিয়ামের মতো আছে কিনা। তো মাংসটা দিয়ে শুরু করি। মাংস যেহেতু এখানে এক দুই পিস আপনারা বেশি পাবেন, তো এই যে মাংসের সফটনেসটা যদি দেখাই, এটা আসলে একটু আগে নামিয়ে ফেলছে উনি যদিও, তারপর মাংস মোটামুটি ঠিক আছে, হালকা একটু শক্ত রয়ে গেছে আর কি আমার কাছে মনে হয়। একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। টেস্টটা কিন্তু আগের মতোই আছে। ঝালের ঝালটা নিয়ে যেটা আমি আগে কমপ্লেন করেছিলাম সেই ঝালের প্রবলেমটা নাই, এটা একটা ভালো দিক করছে। হাঁসের মাংসটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হাঁসের মাংসটা হালকা একটু মানে হান্ডির তলিতে লেগে গেছে, এই কারণে টেস্টটা একটু মানে ভালো লাগতেছে না, যদিও পোড়া পোড়া একটু ভাব আসতেছে। তবে হান্ডি বিফ যেটা সেটার টেস্টটা আমার কাছে খুব ভালো লাগছে, আগের চেয়ে অনেকটা বেটার করেছে। কিন্তু হাঁসটা আগের মতো হয়নি, যেহেতু প্রথম দিন সেই হিসেবে একটু বেশ কম হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে নেক্সট ডে গুলাতে আপনারা সেটা ভালো পাবেন। তো এটা আমার একটা পরামর্শ থাকবে হাসান ভাইয়ের জন্য, যে এই জিনিসগুলো যাতে একটু খেয়াল রাখেন। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।